আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জেনে খুশি হবেন যে আমরা আসলে বিভিন্ন জাতীয় দিবসগুলোতে আমরা সবসময় আপনাদেরকে অফার দিয়ে থাকি। তো এবারও ব্যতিক্রম হবে না। এবার হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা বিশেষ কিছু অফার নিয়ে আপনাদেরকে আজকে এই ভিডিওটা করলাম। বিশেষ কিছু অফারের ভিতরে আমাদের সবচেয়ে বেশি যেই সার্ভিসটা সেটা হচ্ছে ডিভাইস কসমেটিক্স উন্নতি খতনা। এটা আপনারা মাত্র 2500 টাকা দিয়ে মানে টোটাল সার্ভিসটা পাবেন 2500 টাকা দিয়ে। এটা শুধুমাত্র 21শে ফেব্রুয়ারির জন্য, 21শে ফেব্রুয়ারির জন্য, শুধুমাত্র ওই দিনের জন্য। তবে অবশ্যই আমাদেরকে আগে জানা দিতে হবে আপনারা কবে করা, মানে আগে আপনাদেরকে এটা রেজিস্ট্রেশন করতে হবে। এরপর হচ্ছে এগুলো সম্পর্কে বিস্তারিত আমাদের ভিডিও আছে, আপনারা এগুলো জানবেন। এরপর হচ্ছে যে মেশিনটা দেখাবো সেটি হচ্ছে এই ডায়াবেটিস মেশিনটা। এই মেশিনটা আমরা 1250 টাকা সবসময় অফার, মানে এমআরপি থাকে, বাট আমরা এটা 950 টাকা বিক্রি করি সবসময়, এর নিচে 1 টাকা হয় না। বাট এই মেশিনটা আমরা ওই দিনের জন্য মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা দিয়ে এটা দিব। তবে অবশ্যই আপনাদেরকে এগুলো আগে থেকে কনফার্ম করতে হবে। এরপর হচ্ছে আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের নাক কান ফোড়ানোর অফার থাকে। নাক কান ফোড়ানো হচ্ছে তিনোটা একসাথে 300 টাকা, মাত্র 300 টাকা। আপনি যদি দুইটা করেন তাও 300, তিনটা করলেও 300 টাকা। তারপর হচ্ছে ডায়াবেটিস যারা আছে, ডায়াবেটিস রুগী যারা আছে, আসলে অনেক সময় তাদের টেস্ট করতে সমস্যা হয় বা টেস্ট করার জন্য সময় থাকে না, সুযোগ থাকে না বা টাকার সমস্যা। ডায়াবেটিস পরীক্ষাটা শুধু একবারে ফ্রি, ডায়াবেটিস পরীক্ষা ওই দিনের জন্য একবারে ফ্রি, তবে শুধুমাত্র ডায়াবেটিস রুগীদের জন্য, যাদের আগে ডায়াবেটিস আছে তাদের জন্য, ঠিক আছে। এরপরে আসেন আপনাদের যারা গ্যাসের সমস্যা, যারা গ্যাস দিতে চান বা যারা বাচ্চাদের গ্যাস দেন, নেবুলাইজার দেন, নেবুলাইজার জন্য তাদেরকে আমরা মাত্র মানে ওইটা একবারে ফ্রি বাচ্চাদের জন্য বা বয়স্কদের জন্য ওই দিনের জন্য, ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে অবশ্যই, ঠিক আছে। এরপরে আসেন যেটা দেখাবো সেটি হচ্ছে এই যে মেডিরনের যে মেশিনটা, এই মেশিনটার প্রাইস হচ্ছে 3150 টাকা। এটা হচ্ছে ইয়া হচ্ছে digital pressure machine. Digital pressure machine যারা এক ক্লিকে সহজে ঘরে বসে আপনার প্রেশার দেখতে চান, সেক্ষেত্রে এই মেশিনটাও পারফেক্ট। এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা 3150 টাকা, আমরা এটা 2800 টাকা সেল করি, বাট 21শে ফেব্রুয়ারির জন্য মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা, ঠিক আছে। এরপর আসেন এই মেশিনটা, এই মেশিনটাও ডিজিটাল প্রেশার মেশিন। এটা হচ্ছে ফিলিপস কোম্পানি, মাইক্রো লাইফ ব্র্যান্ডের। তো এটা হচ্ছে 2650 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিই না। আর কেউ যদি নিজস্ব কেউ থাকে তো সেক্ষেত্রে আমরা এটা ডিসকাউন্ট দিই মাত্র 50 টাকা। তো এই মেশিনটাও আপনারা চাইলে ওই দিনের জন্য 2500 টাকা দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে 5 বছরের গ্যারেন্টি আছে, 5 বছরের গ্যারেন্টি আছে, ঠিক আছে। এগুলো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাটারি এবং ইউএসবি কেবল, এটাও ইউএসবি কেবল আছে, বাট এটার জন্য আলাদা অ্যাডাপ্টার লাগে, এটা এক্সট্রা মানে একটা চার্জার কেবল কিনতে হয়, এটা মানে এটা দাম একটু বেশি, বাট এটাতে কেবল আছে, মানে আপনি ইলেকট্রিক দিয়েও চালাতে পারবেন, পাশাপাশি ব্যাটারিও আছে, ঠিক আছে।
এরপরে হচ্ছে আমাদের যে মধুগুলো আছে, আমাদের প্রত্যেকটা মধু আপনারা ওই দিনের জন্য 21% ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা মধু 21% ডিসকাউন্ট পাবেন, এগুলোর জন্য আর দেখাইলাম না। এরপর আসেন এই যে ওয়াশেবল বেবি ডায়াপারটা, ওয়াশেবল বেবি ডায়াপারগুলো আমরা নর্মালি 250 টাকা করে সেল করি। তিনটা যদি কেউ নেয়, তিনটা যদি একসাথে নেয়, আমাদের অফার থাকে সবসময় এই ওয়াশেবল বেবি ডায়াপারগুলো তিনটা 600 টাকা। বাট 21শে ফেব্রুয়ারির জন্য শুধুমাত্র ওই দিনের জন্য আমরা এটা 180 করে রাখবো। 180 ইন্টু 3, 540 টাকা। 540 টাকা দিয়ে আপনারা এটা নিতে পারবেন, তিনটা একসাথে নিতে পারবেন। যদি কেউ নিতে চান তিনটা একসাথে নিতে হবে। তারপর আসেন, যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে ডিসকাউন্ট 24-এর প্রাথমিক চিকিৎসার জন্য আমরা এটা কম্বো প্যাকেজ সাজিয়েছি। এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে। এই আইটেমগুলো প্রত্যেকটা আইটেম আমাদের প্রত্যেকটা ফ্যামিলির জন্য দরকার। এইটা আমি মনে করি আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে এটা থাকা উচিত। হ্যাঁ, বাইরের কান্ট্রিতে কিন্তু এগুলো প্রত্যেকটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন প্রতিষ্ঠান, মানে যে কোনো প্রতিষ্ঠানের জন্য এটা একটা থাকে। তো এইটা যদি কেউ মানে 21শে ফেব্রুয়ারির জন্য নিতে চান, সেক্ষেত্রে আপনার এটা নর্মালি আমরা 999 টাকা রাখি, বাট ওই দিনের জন্য মাত্র 800 টাকা, ওই দিনের জন্য 800 টাকা। এবং এটা আমাদের ফিজিক্যাল শপ থেকে নিতে হবে, এগুলো অনলাইনে ওই দিনের কোনো অফার হবে না ফিজিক্যাল শপের জন্য। অনলাইনে অর্ডার করতে গেলে সেখানে আবার একটু ঝামেলা আছে। অনলাইনে অর্ডার করলে আপনারা হোম ডেলিভারি দিতে হবে, মানে সরি, মানে ডেলিভারি চার্জটা দিতে হবে। এটা হচ্ছে এই অফারগুলো শুধুমাত্র আমাদের স্টোরের জন্য, যদি কেউ স্টোরে এসে নিতে চান, মানে আমাদের ফার্মেসিতে এসে নিতে চান, ঠিক আছে। এবং অবশ্যই এগুলোর জন্য আপনাকে আগে থেকে কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। কারণ হচ্ছে আমাদের এগুলো স্টক সীমিত স্টক, বাট আপনারা আগে থেকে আমাদের জানাতে হবে। তাহলে আপনারা এই ভিডিওটা কিন্তু আমরা আগে দিয়ে দিব, তো আপনারা আমাদেরকে এটা আপডেট দিয়ে দিবেন যে আমার এই জিনিসটা লাগবে, এই জিনিসটা আমার লাগবে, ঠিক আছে। তো আর হচ্ছে আমাদের যে খেজুরের গুড় এবং রাব, এগুলো কিন্তু একবারে শেষ মুহূর্তে, এগুলা আমরা সাধারণত কি বলে একবার লাস্ট মুহূর্তে, মানে খুবই কম আছে, এই মুহূর্তে স্টক কম আছে। তো এগুলা মানে স্টক থাকা সাপেক্ষে আপনারা অফার পাবেন, না হলে কিছু করার না। এগুলো 2 কেজি যদি কেউ নেন, গুড় এবং রাব একসাথে 2 কেজির জন্য 580 টাকা ওই দিনের জন্য, শুধুমাত্র ওই দিনের জন্য, ঠিক আছে। তো আমরা আসলে চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন জাতীয় দিবসগুলোতে অফারগুলো দিতে। তো আমাদের আসলে এটা একটা সেবামূলক বিজনেস, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমরা যথেষ্ট মানে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি, কতটুকু পারতেছি জানি না, বাট আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে অনেক ভালো প্রোডাক্টগুলো দিতে। তো সবাই ভালো থাকবেন। যদি অফারগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আগে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন করে ফেললে বিশেষ করে ডায়াবেটিস যারা চেক করবেন তাদের জন্য একবারে মানে ডায়াবেটিস পরীক্ষা ফ্রি, তবে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের জন্য, যারা আগে থেকে ডায়াবেটিস আছে তাদের জন্য, ঠিক আছে। তো আপনারা আগে থেকে আমাদেরকে বলে রাখবেন অথবা নোট করে রাখবেন আপনার নাম্বারটা আর নামটা, আমরা অবশ্যই আপনাদেরকে এগুলো মানে রেডি রাখবো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের দিনগুলো ভালো কাটবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।